ফারহানের নামের পাশে সবাই লিখেন, তিনি কেবল পর্দার হিরো নন, বাস্তব জীবনেরও সুপার হিরো। ব্যক্তি ফারহানকে বিশ্লেষণের জন্য যদিও বরাবরই শব্দের যথেষ্ট অভাব হয়, তবুও উপর্যুক্ত এই লাইনটা তাকে অনেকটাই বিশ্লেষণ করতে সক্ষম। লাস্ট দেখা একটা প্রেজেন্টেশন থেকে আবারও লিখছি এই বিষয়টার উপর। নাটক ইন্ডাস্ট্রিতে মুশফিকের মতো দয়ালু, পরোপকারী ও বিনয়ী কে হতে পারে? এই বাণীতে এখন শুধু নাটকের দর্শক মহল নয়, সমগ্র জনসাধারণ। সাধারণের কাছ থেকে এই স্পষ্ট স্বীকৃতি ফারহানের বড় পাওয়া। এটি তার বিরল কৃতিত্ব ও অর্জন। নিঃসন্দেহে তার মানবিকতা, পরোপকারী মানসিকতা ও বিনয় এখন সর্বজন স্বীকৃত। একদিকে হিউজ জনপ্রিয়তা, খ্যাতির শীর্ষস্থানে আরোহণ করেও ফারহান যেমন নিরঙ্কার ও বিনয়ের মূর্তি প্রতীক, অন্যদিকে তিনি ততটাই দয়ালু ও কোমল হৃদয়ের এক অনন্য জ্যোতিষ্ক। এমন এক মহৎ আত্মা যিনি গর্বহীন, অকৃত্রিম, সরল ও সাধারণ জীবনে বিনয়কে অবলম্বন করে চলেছেন, তিনিই সেই মুশফিক যিনি লাখো মানুষের আদর্শ। অনেকে খ্যাতির প্রতি আকৃষ্ট হয়ে অহংকারের বশবর্তী হয়, কিন্তু তিনি জীবনের পুরো যাত্রায় ছিলেন ব্যতিক্রম। তার মধ্যে ছিল মানবিক গভীরতা, মনুষ্যত্ব এবং এক স্বতন্ত্র চারিত্রিক বৈশিষ্ট্য। প্রখ্যাতির চাকচিক্য যেখানে আজকাল খুব সহজেই অনেকের দৃষ্টিকে আচ্ছন্ন করে, তিনি সেখানে প্রজ্ঞা ও বিনয়ের এক অনন্য প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সাধারণ যেখানে সামান্য খ্যাতির শিখরে পা বাড়িয়ে ঔদ্ধত্যপূর্ণ হয়ে ওঠে, সেখানে তিনি এত বড় মানুষ হয়েও এখনও সাদামাটা, অবিশ্বাস্যভাবে অকৃত্রিম, কিন্তু অটল আত্মমর্যাদার এক বিরল প্রতিমূর্তি। ক্ষুদ্রতার সহজলভ্যতার যুগেও তিনি মহত্বের এক ব্যতিক্রমী উদাহরণ, যা সাধারণের অহংকারের ঊর্ধ্বে। আজও বিপদগ্রস্ত সব মানুষের প্রতি সাহায্য প্রবণতায় সর্বদা উৎসুক তার দয়ালু হৃদয়। চোখে পড়া মাত্রই আশেপাশের যে কোনো মানুষের বিপদে সবার আগে তিনি এগিয়ে আসেন। অসহায় এতিমদের প্রতি তার আলাদা মায়া কাজ করার সুবাদে হয়ে ওঠেন সেসব সুবিধাবঞ্চিতদের অভিভাবক। আড়ালে পাশে দাঁড়ান পরিচিত অপরিচিত সব সাধারণ মানুষের, বিলিয়ে দেন নিঃস্বার্থ ভালোবাসা, সহানুভূতি অ্যান্ড দয়া। একদম কোমল অ্যান্ড বড় মন তার, যার জন্য আজ সকলের দৃষ্টিতে সহমর্মিতা, দয়াময়, উৎকৃষ্ট এক হৃদয়ের প্রতিভূ হয়ে ওঠেন তিনি। নিজের স্বপ্নপূরণে অনাগ্রহী ফারহান প্রয়াত বন্ধুর স্বপ্নকে বুকে ধারণ করে সেই স্বপ্ন পূরণ করতে প্রতিজ্ঞবদ্ধ। পরলোকগত সেই রায়হান ভাইয়ের প্রতি বন্ধুত্বের মর্যাদা রক্ষার অভিপ্রায়ে বেঁচে থাকাকালীন তার সমস্ত ছোট বড় ইচ্ছাগুলোর পূর্ণতা দিতে তিনি আজও প্রবলভাবে ব্যাকুল ও অঙ্গীকারবদ্ধ।
এই যুগে মানুষ যেখানে নিজের রক্তকেও অস্বীকার করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না, আপন ভাইয়ের জন্য করে না, নিজ পরিবারের জন্য ভালোবাসা দেখাতে অক্ষম, নিজ প্রজন্মকেও দূরে ঠেলে দিতে আত্মা কাঁপে না, সেখানে দূরের ব্যক্তিগত এক সহকারীর প্রতি তিনি যে খাঁটি ভালোবাসা, সহানুভূতি, আন্তরিকতা অ্যান্ড বন্ধুত্বের অটুট মর্যাদার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, তা আসলেই এক নজিরবিহীন নিদর্শন অ্যান্ড সত্যিকারের মহত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। এত কিছুর পরেও তিনি এ সমস্ত সৎকাজ বাইরে প্রকাশে সর্বদা প্রচার বিমুখ, কোনো দাম্ভিকতা নেই, প্রকাশ্য গর্ববোধ নেই, বরং এই ভালো কাজগুলো তিনি করেন নীরবে, যতটা সম্ভব নিজেকে আড়ালে রেখেই মহৎ কাজ সম্পাদনে শান্তি অ্যান্ড স্বস্তি মিলে তার। শুধু ভাবনা জাগে সকলের মনে, এই যুগে মহত্বের ধারক ও বাহক এমন মানুষও হয়? ফারহান শুধু মানুষ না, তিনি আদর্শ, তিনি মহৎ, তিনি আলো, তিনি আজ চলমান যুগের লাখো মানুষের অনুপ্রেরণা। তার মানবিক হৃদয় দ্বারা সম্পন্ন সৎ সব কাজ মানুষকে ভালোর দিকে ধাবিত করতে অনুপ্রেরণা দেয়। ফারহান কোনো সাধারণ মানুষ না, তিনি উজ্জ্বল এক নক্ষত্র, অসংখ্য হৃদয়ের অনুপ্রেরণার স্মারক, মানবতার আলোকময় শিখা, আদর্শের দীপ্তিময় চিহ্ন। তাই কেবল মানুষ হিসেবে সম্বোধন করাটা যেন তার জন্য পর্যাপ্ত হয় না। তিনি সত্যি সাধারণের সংজ্ঞার ঊর্ধ্বে ওঠে মহৎ একজন মানুষ। এমন এক ব্যক্তিত্ব যিনি সর্বোচ্চ প্রশংসা ও খ্যাতির অধিকারী হয়েও বিনয়, সরলতা, অনাড়ম্বর, সাধারণতা, ইতিবাচকতা এবং অহংকারহীনতার এক দুর্লভ সমন্বয়। মানুষটা তিনি এক, কিন্তু পরিচিতি তার সমধিক। এমন মহৎ মানুষদের ব্যাখ্যার জন্য আসলেই শব্দের অভাব হয়ে যায়। তবুও তিনি এসবের স্বীকৃতি নিতে নারাজ। মানবিক কর্মগুলো তিনি করেন শুধু নিজের অভ্যন্তরীণ শান্তির আশায়, কোনো প্রশংসা বা স্বীকৃতির জন্য না। তারপরেও এমন ব্যক্তিত্ব দেখে কেউ কিভাবে আর নীরব থাকতে পারেন বলুন তো? সেজন্যই তার ব্যক্তিত্বের প্রশংসায় সদা পঞ্চমুখ নেট দুনিয়া, নেটিজেনরা। তিনি নিতে না চাইলেও এটা তার প্রাপ্য। এমন এক হৃদয় শুধু দুনিয়ার মানুষের দ্বারা পূজিত হয় না, এমন উৎকৃষ্ট, অতীব সুন্দর মানুষ আল্লাহর কাছেও পছন্দনীয়। তাই হয়তো স্বয়ং স্রষ্টা তার সব পথে এমন বরকতপূর্ণ সুযোগ রেখে দিয়েছেন, আলোয় পরিচালিত করছেন সর্বদা। সবকিছুর জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তার মনের সব নেক আকাঙ্ক্ষাগুলোর এক এক করে এভাবে পূর্ণতা দিয়ে দিন হে প্রভু। তাকে আরও অগণিত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দিন, আমিন। আল্লাহ আমাদের ফারহানকে চিরকাল এমন আলোকময় রাখুন, ঠিক যেমন এখন। মানুষের এমন ভালোবাসা, সম্মান, দোয়া যেন তার চিরসাথী হয়ে থাকে আমৃত্যু। তাকে করুন আরও মহান, আরও জ্যোতির্ময়। মানুষের দোয়ার আকাশে ফারহান নামটি যেন চির উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে অবিনশ্বরভাবে। মানুষের মুখ থেকে হৃদয়ে তার পরিচিতি হোক এক নামে, রিয়েল লাইফের সুপারহিরো হিসেবে। ভ্যাক Mushfiq R Farhan।